আজ 10ই মহরম, পবিত্র আশুরা। মানিকগঞ্জের গড়পাড়ার ইমামবাড়ি দরবার শরীফে প্রতি বছর 10ই মহরম উদযাপিত হয়ে থাকে। 101 বছরে পদার্পণ করলো এই আয়োজন। দেশের বিভিন্ন জায়গা থেকে দলে দলে ছোট বড় নানান পেশার মানুষ এসে ভিড় জমিয়েছে মানিকগঞ্জের গড়পাড়ার ইমামবাড়ি দরবার শরীফে। মুসলমানদের জন্য মহরমের মাসটি বেশ তাৎপর্যপূর্ণ। আর এই 10ই মহরমের দিন ইমামবাড়িতে হাজারো মানুষের জোয়ার দেখা যায়। বাংলাদেশের অন্যতম বড় তাজিয়া মিছিল বের হয় এই ইমামবাড়ি থেকেই। যেখানেই অনেক মানুষের সমাগম, সেখানেই ছোটখাটো মেলার পরিবেশ তৈরি হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন মেলাও লেগেছে বেশ বড়সড়। নানান ধরনের খাবার দাবার থেকে শুরু করে নানান ধরনের গৃহস্থালির জিনিসপত্র মেলাতে উঠেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। গিয়েছিলাম আমাদের মানিকগঞ্জের গড়পাড়া ইমামবাড়ি দরবার শরীফে পবিত্র আশুরা উপলক্ষে এইখানে বিশাল আয়োজন করা হয়ে থাকে আর অনেক অনেক মানুষের সমাগম হয়ে থাকে, সেই সাথে মেলারও আয়োজন করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন অনেক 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 মানুষ এসেছে। আর আমরা যে সময়টাতে গিয়েছিলাম তখন সবচাইতে বেশি ভিড় ছিল। এত এত মানুষের ভিড়ে যদি কেউ হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে পাওয়া বেশ মুশকিল। আমরা তো ভিড়ের মধ্যে যাই নাই, কোনো রকম এক সাইডে দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম তাহলে একটু মেলার ভেতর থেকে ঘুরে আসি, কিন্তু মেলার ভেতরে কিভাবে যাব দেখতেই পাচ্ছেন কত কাদা। আর কিছুক্ষণ পরপরই বৃষ্টি হওয়ার কারণে পানি জমে কাদার সৃষ্টি হয়েছে। গ্রামের মেলা মানেই মুখরোচক খাবার, মিষ্টি, জিলাপি, আরও কত কিছু। যে যার মতো কেনাকাটায় ব্যস্ত। গ্রামের মেলা বলে কথা, গৃহস্থালের জিনিসপত্র বাদ নেই। কত কিছু মেলাতে উঠেছে। গৃহিণীরাও তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটায় ব্যস্ত। মাটির সুন্দর সুন্দর জিনিসপত্রও কিন্তু মেলাতে পাওয়া যাচ্ছিল। ছোট ছোট ছেলেমেয়েরাও এসেছিল তাদের বন্ধু বান্ধবদের সাথে, বাবা মায়ের সাথে। তো আমি যখন ছোট ছিলাম তখন একবার আমার মায়ের সাথে এসেছিলাম। তারপর এই নিয়ে আমার তিনবার আসা। তো এবার আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম। আমাদের মানিকগঞ্জ ইতিহাস ঐতিহ্যে বেশ সমৃদ্ধ। প্রতি বছর এই সুন্দর আয়োজন করা হয়ে থাকে, অনেক মানুষ এখানে আসে। আসলে এক একজনের নিয়ত, মন মানসিকতা এক এক রকম। আমার ভিডিওটি কেউ নেগেটিভলি নেবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।